ইউনুস সরকারের সাথে যেই ওই পতিতাদার সম্পর্ক এই সম্পর্ক সে ভুলতে পারে নাই এর জন্য আমি প্রথমেই বলেছিলাম যে খবরদার বিদেশে কোনো অপসংস্কৃতি আমাদেরকে চাপিয়ে দেবেন না ইসলামকে বাদ দিয়ে ধর্মকে বাদ দিয়ে আমরা যদি গোটা বাংলাদেশের স্বর্ণ দিয়ে বাদ দিয়ে দেন স্বর্ণ প্রত্যেকটা মানুষের শরীরে স্বর্ণের পোশাক থাকে প্রত্যেকটা মানুষ যদি মরমর পাথরের থাকে আর আপনি একদিন ধর্মের বিচার করবেন ওই সমস্ত পাথর সমস্ত শাণ আপনার মুখের মধ্যে সুরে ফেলবে মানুষ সুরে মারবে থুক মারবে আপনার মুখের মধ্যে থুক মারবে আপনার মুখের মধ্যে থুক মারবে বাংলাদেশের মানুষ আপনার মুখের মধ্যে নারী নীতি ওটা নারী নীতি না শ্রেষ্ঠ নীতি ওই কানবাজারে জন্ম হওয়া নারীরা একজন ভদ্র বিশিষ্ট সতী নারীদের আইন পালন করে কিভাবে ওই নারীগুলি আমার স্ত্রী আইন প্রণয়ন করে কিভাবে ওই নারীগুলি আমার মায়ের আইন প্রণয়ন করে কিভাবে ওই নারীগুলি আমার মেয়ের আইন প্রণয়ন করে কিভাবে ওদেরকে বিচার করতে হবে বিচারের আওতায় আনতে হবে এই ঢাকার বুকে প্রকাশ্য থেকে বিচার করতে হবে যেন ভবিষ্যতে এই ধরনের কোনো প্রস্তাব আনতে কেউ সাহস না পায় আমরা অচিরি মার্চ পর ঢাকা ঘোষণা দেব কারা সংস্কারের পক্ষে আর কারা বিপক্ষে ইনশাল্লাহ জনগণ ডিসাইড করবে আগে সংস্কার হবে আগে নির্বাচন হবে জনগণ সিদ্ধান্ত গ্রহণ করবে অচিনি আমরা মাস পর ঢাকা করব লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ ঢাকা জমা করব আগে সংস্কার হবে তারপর নির্বাচন হবে সংস্কারের বাহিরে বাংলাদেশের মানুষ কোনো নির্বাচন মানবে না মানতে পারে না গুন্ডামি নির্বাচন টাকাতে নির্বাচন এবং প্রহাসনের নির্বাচন অগ্রহণযোগ্য নির্বাচন বাংলাদেশের মানুষ মানবে না মানতে পারে না একজনী মার্চ পর ঢাকা উসোন হবে ভারতে মুসলমান একের পর এক নির্যাতিত হচ্ছে কাশ্মীর অবৈধভাবে দখল করেছে করেছে হায়দ্রাবাদ একসময় স্বাধীন ছিল ভারত সেটাকেও দখল করেছে মুসলমানদের বাবরি মসজিদ ভেঙ্গে চুরমার করে ফেলা হয়েছে হয়েছে গিয়াম বাবে মসজিদের নিচে শিবের লিঙ্গ পাওয়া গেছে মুসলমানদের বহুত মাদ্রাসা এই আসামেও বহু মাদ্রাসা বন্ধ করা হয়েছে আমাদের মুসলিম নারীদেরকে ভারতে অবৈধ ধর্ষণের পর হত্যা করা হয়েছে মিথ্যা গরু গোষ বহনের অভিযোগে বহুত মুসলমান সন্তানদেরকে পিটিয়ে হত্যা করা হয়েছে মুসলমানদের সমস্ত অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে শেষ পর্যন্ত অফ আইন বাতিল করে মুসলমানের সমস্ত সম্পত্তি দখল করে চক্রান্ত করতেছে আপনারা জানেন ভারতের মধ্যে নয় লক্ষ চল্লিশ হাজার একর প্রায় দশ লক্ষ একর জমি প্রায় দশ লক্ষ একর জমি অক্ষ যে অক্ষকৃত জমির মধ্যে মুসলমানদের প্রতিষ্ঠান মসজিদ মাদ্রাসা কবরস্থান ইতিমখানা বিভিন্ন দাতব্য চিকিৎসালয় এই সমস্ত মুসলমানদের অপ্রকৃত জমিকে সরকার দখল করার চক্রান্ত করতেছে এক কথা চিরতরে মুসলমানদেরকে ভারতে উৎখাত করার যেই নীল নকশা মুদি এঁকেছে এটা খুব ভয়ঙ্কর আমি মুদি সরকারকে স্মরণ করিয়ে দিতে চাই ইন্ডিয়ান গেটে দেখুন নব্বই হাজার মানুষ মৃত্যুবরণ করেছিল ব্রিটিশ আন্দোলনে এর মধ্যে প্রায় তেষট্টি হাজার মুসলমান নব্বই হাজার মানুষ মৃত্যুবরণ করেছে এর মধ্যে সে ইন্ডিয়া গেটের মধ্যেই মুসলমানদের সংখ্যা প্রায় তেষট্টি হাজার আপনি জানেন ব্রিটিশ হঠাৎ আন্দোলনের প্রথম ভূমিকা রেখেছিল মুসলমান সবচেয়ে বেশি রক্ত দিয়েছে মুসলমান জীবন দিয়েছে মুসলমান মুসলমানের রক্তের বিনিময় ব্রিটিশ দেশ থেকে হরতে বাধ্য হয়েছে আমি মোদী সরকারকে বলবো মুসলমান থেকে আপনি উৎখাত করবেন ওই দেশ তো মুসলমানদের ছিল আপনারা জানেন আঠারো সালে দিল্লি যখন ব্রিটিশ দখল করে সেই দিল্লির কে ছিল জাফর এই মুসলমান ছিল আপনারা জানেন যে এই বাংলার থেকে দৌলাকে যে ব্রিটিশ উৎখাত করেছিল সেই মাসানাদাও ছিল মুসলমান কাজে শাহাস ছিল মুসলমান মুসলমান থেকে ব্রিটিশ দেশ দখল করেছে যদি আবার দেশের ক্ষমতা আসে তাহলে মুসলমানই আসার কথা ছিল সেখানে জুলন করা হয়েছে অবিচার করা হয়েছে কাশ্মীরে যে হত্যাকাণ্ড হয়েছে আমরা হত্যার বিচার চাই আমরা প্রত্যেকটা অবৈধ হত্যার বিচার চাই যারা দোষী তাদেরকে বিচারের আওতায় আনা হোক তার মানে এই নয় যে কোনো একটা হত্যাকাণ্ড কাণ্ডকে কেন্দ্র করে সমস্ত মুসলমানদের আক্রমণ করবেন মুসলমানদের ঘর বাড়ি জ্বালিয়ে দেবেন মুসলমানদের সম্পত্তি দখল করবেন মুসলমানদের নির্যাতন করবেন মুসলমান মা বোনদেরকে ধর্ষণ করবেন মুসলমান বাচ্চাদেরকে হত্যা করবেন এইটা তো মানা যায় না আমি মোদী সরকারকে বলবো মনে হয় আপনার মাথায় ভূত চেপেছে আপনার ভবিষ্যৎ আমি ভালো দেখছি না যদি মুসলমান ক্ষিপ্ত হয় সরকারি হিসাবে বিশ কোটি মুসলমান কিন্তু বিশ কোটির চেয়ে অনেক অধিক মুসলমান কিন্তু ভারতে বসবাস করে আল্লাপাকে সরকার মুসলমানের সবাই শক্তিশালী কিন্তু মুসলমানরা কিন্তু সেই দেশটাকে নিজের দেশ মনে করে তারা এই কথা মনে করে না যে ভারত অন্য কাউ দেশ ওই দেশে তারা থাকতে চায় ওই দেশে তারা হুটতে চায় ওই দেশের উন্নয়ন করতে চায় তারা নয় তারা দেশকে বিক্রি করতে চায় না কিন্তু আপনারা যারা দেশকে ধ্বংস চক্রান্ত করতেছেন যদি মুসলমান জাগ্রত হয় শুধু মুসলমান না ভারতের হাজারো দেশ প্রেমিক মানুষ আছে যারা মুসলমানদের সঙ্গ দিবে মুসলমানদের সাথে একসাথে কাজ করবে মুসলমানদের সাথে একসাথে আন্দোলন করবে এবং মোদি সরকার উৎখাত করেই ছাড়বে ইনশা বলবো বিশ্ব মানবাধিকার সংখ্যাকে সংস্থাকে বলবো মুসলমানদেরকে যে নির্যাতন করতেছে আপনারা কি দেখেন না আপনাদের চোখে পড়ে না মুসলমানের নির্যাতন বন্ধ করেন নয়তো এমন সংগ্রাম এমন আন্দোলন শুরু হবে যা যে আগুন জ্বলবে যে আগুন নিবাবার ক্ষমতা কেউ রাখবে না আর বাংলাদেশের কথা বলতেছি নারী নীতি ওটা নারী নীতি না আমি প্রথম যখন ইউ সরকারের সাথে দেখা করতে গেছিলাম এই আমার সামনে আছে আমাদের মহাসচিব যুগ্ম মহাসচিব অনেক কথাবার্তা বলার পরে আমি স্পেশাল বলেছিলাম জনাব কোন অবস্থা দিয়ে পাশ্চাত্যদের কোনো আদর্শ নীতি সংস্কৃতি আমাদেরকে চাপিয়ে দিবেন না আমার আগেই সন্দেহ ছিল আমি আগেই সন্দেহ করতাম ইউনু সরকারকে আমি আগেই সন্দেহ করতাম এই লোকটা তো এনজিওর লোক এই লোকের চার ওপাশে তো বিশারা আছে বড় বড় আছে বড় বড় ধর্ষক আমি একজন প্রথম করেছিলাম পুরান পুরাণ প্রেম ভোলা যায় না ইউনুস সরকারের সাথে যেই ওই পতিতাদার সম্পর্ক এই সম্পর্ক সে ভুলতে পারে নাই এর জন্য আমি প্রথমেই বলেছিলাম যে খবরদার বিদেশে কোনো অপসংস্কৃতি আমাদেরকে চাপিয়ে দেবেন না তখন তিনি হাসি দিয়ে বলেছিলেন না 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 আজকে আমাদের মা বোনদেরকে আপনি আমাদের মা বোনদের কি বানাবেন আমাদের পুরুষদেরকে লুচ্চা বানাবেন বলতে পারেন হুজুর যৌন কর্মী বললেন না কেন যৌন শিল্পী বললেন না কেন পতিতা বললেন না কেন এই খারাপ শব্দ ব্যবহার করলেন না কেন বলতে পারেন আমি তো মনে করি শয়তানেরা দুষ্টরা এই সমস্ত খারাপ শব্দগুলিকে ভালো শব্দের দ্বারা পরিবর্তন করে ওদেরকে এই কাজে লিপ্ত করতে চায় সমাজের মধ্যে শব্দগুলি কেন আসছে সমাজের মধ্যে শব্দগুলি কেন সৃষ্টি করা হয়েছে সমাজের মধ্যে খারাপ শব্দগুলি কেন চয়ন করা হয়েছে চোর কি আপনি কি বলবেন ডাকাত কি কি বলবেন খুনি কি কি বলবেন ধর্ষক কি বলবেন এই শব্দগুলি কেন প্রয়োগ করা হয়েছে যেন মানুষ এই কাজগুলি না করে মানুষ ওই এই কাজগুলি ঘৃণা করে আপনি খারাপ কাজের সুন্দর সুন্দর শব্দ প্রয়োগ করে ওই খারাপ কাজকে ভালো বানাবার চক্রান্ত এই এইটাই বড় শয়তানি এই নারী নীতি প্রণয়নকারী এরা কারা এরা কোথার থেকে আসছে এরা কানবাজারে জন্ম হওয়া ঐ অনুগুলী ওই কানবাজারে জন্ম হওয়া নারীরা একজন ভদ্র বিশিষ্ট সতী নারীদের আইন প্রমাণ করে কিভাবে ওই নারীগুলি আমার স্ত্রী আইন প্রমাণ করে কিভাবে ওই নারীগুলি আমার মায়ের আইন প্রমাণ করে কিভাবে ওই নারীগুলি আমার মেয়ের আইন প্রমাণ করে কিভাবে আমার মেয়ে সতী আমার স্ত্রী সতী আমার মা সতী সেরা একজন নারী আমার মায়ের আমার বোনের আমার মেয়ের আমার ফুফির আমার না আমার নানীর আমার খালার আইন ওই আরো করবে কীভাবে সাহস কোথায় পেয়েছে আমি বিশ্বাস করি এই বিশাল চক্রান্ত চলতেছে ইউনু সরকারের কে হটাবার এটা চক্রান্ত এই সবগুলি ভারতের দালাল এই সবগুলির সাথে ক্যালকাটার সংযুক্ত আছে সবগুলির সাথে ক্যালকাটা সম্পর্ক আপনার দেখুন কোন অবস্থাতে বাতিল নয় এই প্রস্তাব দেওয়ার সাহস কি হয়ে পেয়েছে বাংলাদেশে ওদেরকে বিচার করতে হবে বিচারের আওতায় আনতে হবে এই ঢাকার বুকে প্রকাশ্য থেকে বিচার করতে হবে যেন ভবিষ্যতে এই ধরনের কোনো প্রস্তাব আনতে কেউ সাহস না পায় আমার মেয়েকে আমার বোনকে আমার ভাগ্নিকে আমার বাঘ যারা চক্রান্ত করতেছে ওদের চেয়ে বড় শত্রু আর কেউ হতে পারে না নারী নীতির প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠায় করা হয়েছে পৃষ্ঠায় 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 করা হয়েছে এই বাঙালি জাতি সংস্কৃতিকে ধ্বংস করে নতুন এক বিদেশি চক্রান্তকে বাস্তবায়ন করার চক্রান্ত চলতেছে এটা আমরা মানতে পারি না মানা তো দূরের কথা এটা প্রস্তাব কিভাবে দিয়েছে এটি অনুসরকারকে জানতে চাই আজকে বাংলাদেশের সবচেয়ে বেশি সংস্কারের পক্ষে এবং এই সরকার জন্য সময় পায় সংস্কারের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ সবচেয়ে বেশি ভূমিকা পালন করতেছে তারা প্রথমে যে কথা বলছে আজও সেই কথা বলছে আপনাকে সুখে থাকতে কি ভূতে কিলায় নাকি আপনাকে ভূত পেয়েছে আপনাকে ভূতে কিলায় যদি ভূতে পেয়ে থেকে এমন কিলায় শুরু করব আপনি দেখতে পারবেন না মুহূর্তেও না নাকি যেখানে আমরা সবচেয়ে বেশি এদের জন্য ভূমিকা পালন করতেছি আর উনি ইসলামকে জলঞ্জলে দিয়ে মনে করছে উনি কিছু দেখাইলে সবাই বা বা দিবে বাংলাদেশের মানুষ চিনেন এই যে দেখছেন মেট্রো রেল শেখ হাসিনা করছে মনেও কেউ করে না যমুনা ব্রিজ করছে একবার কেউ ভুলে উচ্চারণ করে না ওনার উন্নয়নের কথা সবাই ভুলে গেছে বাংলাদেশের মানুষ চেনেন আপনি ইসলামকে বাদ দিয়ে ধর্মকে বাদ দিয়ে আপনি যদি দুটা বাংলাদেশের স্বর্ণ দিয়ে বাঁধ দিয়ে দেন স্বর্ণ প্রত্যেকটা মানুষের যদি স্বর্ণের পোশাক থাকে প্রত্যেকটা মরমর পাথরের থাকে আর আপনি একদিন ধর্মের করবেন সমস্ত পাথর আর সমস্ত স্বর্ণ আপনার মুখের মধ্যে মানুষ থুক পারবে বাংলাদেশের মানুষ আপনার মুখের মধ্যে আপনি ভেবেছেন আমরা সবাই আপনাদেরকে খুব সাহস যোগাই প্রশংসা করতেছি প্রশংসা করতেছি যারা প্রশংসা করে যারা বদনাম করতে সময় নেবে না যারা तारीफ করে আপনাকে গালি দিতে সময় নেবে না খবরদার ওই বেশ্যা কমিশন ওই বেশ্যা কমিশনের কে আউজার আইনাউতা নিয়ে আসেন ওদেরকে বিচারের আউজা নিয়ে আসেন আমি অবদ্র ব্যাপারে ব্যবহার করতেছি অবদ্র ভাষা ব্যবহার করতেছি অবদ্রতার জন্য এখানে আমি করে শুভদ্র ভালো ভাষা ব্যবহার করতে চাই না প্রভাবার আমার আজকে বাংলাদেশ নিয়ে গবরে সরজন্ত চলতেছে কেউ নির্বাচন নির্বাচন সংস্কারের বাহিরে নির্বাচন হবে না আগে সংস্কার হবে কারণ নির্বাচন হবে ঢাকা আমরা অচিরি মার্চ পর ঢাকা ঘোষণা দেব কারা সংস্কারের পক্ষে আর কারা বিপক্ষে ইনশাআল্লাহ জনগণ ডিসাইড করবে আগে সংস্কার হবে আগে নির্বাচন হবে জনগণ সিদ্ধান্ত গ্রহণ করবে অচির আমরা মার্চ পর ঢাকা করবো লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ ঢাকা জমা করব। আগে সংস্কার হবে তার মানে নির্বাচন হবে সংস্কারের বাহিরে বাংলাদেশের মানুষ কোন নির্বাচন মানবে না মানতে পারে না গুন্ডামি নির্বাচন ডাকাতি নির্বাচন এবং প্রহাসনের নির্বাচন অগ্রহণযোগ্য নির্বাচন বাংলাদেশের মানুষ মানবে না মানতে পারে না এর জন্য ইনশাআল্লাহ আছি মার্চ পর ঢাকা ঘোষণা হবে রাজি আছেন ইনশাআল্লাহ সবাই আর আমরা টেস্ট কেস হিসাবে টেস্ট কেস হিসাবে প্রথমে স্থানীয় নির্বাচন চাই যদি স্থানীয় নির্বাচন সুস্থ করতে পারে তাহলে আমরা মনে করব জাতীয় নির্বাচন সুস্থ হবে আর স্থানীয় নির্বাচনে সুস্থ না হয় তাহলে বুঝবো যে নির্বাচনের পরিবেশ এখন সৃষ্টি হয় নাই আসুন সচ্চার থাকুন ডাকাত দল ইসলামের দুশ্মনেরা এবং ইউনুস সরকারের পায়ের নিচের থেকে মাটি সারাবার ষড়যন্ত্র অর্থ চলছে অনেকটা অগ্রসারও হয়ে গেছে লোকটা বুড়া মানুষ মুরব্বী মানুষ ভদ্র মানুষ খুবই ভদ্র মানুষ কিন্তু মনে রাখতে হবে যে আপনার চারো যারা আছে ওরা কিন্তু ভদ্র না ওরা অসভ্য এই অসভ্যগুলিকে আপনার মাঠ থেকে মাটি সরিয়ে ফেলবে এর জন্য নারী কমিশনের এই শায়তানি বন্ধ করুন ওদেরকে অ্যারেস্ট করুন ওদেরকে বিচারের আওতায় আনুন যদি বিচারের আওতায় না আনেন এবং বন্ধ না করেন তাহলে কত ধানে কত চাল আপনি দেখতে পারবেন শেখ হাসিনা সরকার কিন্তু আকা করিনি আন্দোলন করে বিদায় দিয়েছে আর আপনার অবস্থা ভালো মতোই জানি না আপনার অবস্থা কোথায় আপনার শক্তি কোথায় ভালো থাকুন সুন্দর থাকুন দেশকে ডেভেলপ করার চেষ্টা করুন অপসংস্কৃতি চাপিয়ে দেওয়ার চেষ্টা করবেন না খবর তার অপসংস্কৃতি চাপিয়ে দেওয়ার চেষ্টা করবেন না যদি অপসংস্কৃতি চাপিয়ে দেন তাহলে এমন গঠন শুরু হবে যে গঠনের সামনে টিকতে পারবেন না আল্লাহ আমাকে আমাদের সবাইকে বেশ মানবতা বিশলামকে হেফাজত করার তৌফিক দান করেন এবং ভারতের মুসলমান